সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরাও সবাই মোটামুটি ভালো আছি। আজকে হলো সোমবার, আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। যদিও ওটা 12টার পর পাবে, তো আমি সেজন্য আজকে আর কি লক্ষ্মী পুজোটা করব না, কারণ আমি তো আর মানে ব্রাহ্মণ দিয়ে পুজো করি না, আমি হচ্ছে নিজেই পুজো করি। তাই ওটা আর কি কালকে মানে মঙ্গলবার আর কি 9টা 18 পর্যন্ত থাকবে। তো সেই সময় আমি মানে একটু নিজের মতো করে জোগাড় করে ঠাকুরের পুজো দেব। তো আজ দেখো সকালে নিজের মতো আবার কাজ সেরে নিচ্ছি, কারণ এই বাসবাসপত্রগুলো একটু জানো আমি মোছার আগে এগুলো ঝাড়া মোছা করে নিই, তো আজও সেভাবেই ঝাড়া মোছা করছি। অবশ্য তোমরা অনেকেই আজকে কোজাগরী লক্ষ্মী পুজো করছো, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কারা করছো। আর আমি অবশ্য কালকে করব, কারণ সকাল সকাল এমনি মঙ্গলবার আমাদের মানে নিরামিষ হয়, আর যেহেতু দাঁড়া উপোস করব, আর কালকে আমি উপোস করে থাকবো। আর আজকে যেহেতু করছি না, কিন্তু নিরামিষও আজকে খাচ্ছি না। আর জানোই তো আমরা এমনি 3 দিন নিরামিষ খাই, তারপর শনিবার একদম মানে রুটি খেয়ে থাকি সারাদিন। তো আর বাড়তি করতে গেলে না আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর এমনি তো আমার গ্যাসের প্রবলেম জানো, মানে রুটি এইসব খেলে প্রচণ্ড গ্যাস হয়, মুড়ি টুড়ি খাওয়া যায় না। তো যাই হোক, ঠাকুরের উপোস তো কালকে করব, সেজন্য আজকে আর শরীরটা ঠিক টানছে না বলে, আর যেহেতু কাল পর্যন্ত আছে, তো সকাল সকাল একদম কালকে মায়ের পুজোটা আমি নিজে নিজেই করব, নিজের মতো করে একটু জোগাড় করব, করে নেব। অবশ্যই তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। আর এখন আমি ওই ঘর টরগুলো একটু ঝাড়া মোছা করছি। আর কদিন শরীর খারাপ ছিল বলে না মানে গ্যাপ দিয়ে দিয়ে একটু ঝাড়া মোছাগুলো করছিলাম। নিজের শরীর ভালো না থাকলে দেখবে কোনো কিছু কাজ করতে গেলে মনে হয়, মনে মনে ভয় লাগে যে কখন কিভাবে কাজটা করব আর কতক্ষণ সময় লাগবে, এরকম আমার মনে হয়। তো তখন আর এই সমস্ত কাজগুলো আমি করে উঠতে পারি না। মানে রান্নাটা তো করতেই হবে, সেই জন্য রান্না টান্নাগুলো করতেই হয়। আর বাসন মাজা এগুলো আমার সবই আমায় নিজেকে করতে হয়। সেগুলো ছাড়া এই ঘর বারান্দা এগুলো মোছা এগুলো তো করতেই হয়। যে কটা মানে একদম নির্দিষ্ট কাজ সেগুলোই আমি করি। এইসব তখন আসবাবপত্রগুলো মুছি না, আর এক্সট্রা কোনো কাজও আমি করি না। শুধু ওই খাওয়া দাওয়া, রান্না করা আর মানে বাসন মাজা আর এই ঘরগুলো মুছতে তো হয়, কারণ জানো সারাদিন ধরে মানে একদিন মানে দিনে একবারই আমি মুছি। তো সারাদিনের পর না মুছলে না মানে সেই বাড়ি ঘরে আর কি বসতে, ধরো মেঝেতে একটু বসে খাওয়া হলো বা মানে বসলাম এমনি। তো গরমের দিনে সব সময় তো আর মাদুর পেতে শতরঞ্চি পেতে বসা হয় না, সেই জন্য একটু মোছামুছি করে নিলে বেশ মনটা বেশ ভালো লাগে, যতই মানে শরীরটা খারাপ করুক। আর আমার ব্যথাটা কিন্তু ওই জন্যই আরও বেড়ে গিয়েছিলো।
মানে একদিন একটুখানি রেস্ট নিতে গিয়ে তারপর দিন একদম মনটা আর চাইছিল না যে রেস্ট নিতে। তো অল্প অল্প ব্যথা ছিল। তারপর সমস্ত ঘর দালান এই সমস্ত বসে যেমন আর খাটের তলায় সব মুছতে গিয়ে না আরও ব্যথাটা বেড়ে গিয়েছিল। তো সেই জন্য একদিনের জায়গায় আমাকে অনেক কদিন বেশ পুজোর সময় ভুগতে হয়েছে। আসলে পুজোর সময় তো মনে হচ্ছিলো যে একদম কিছু না মোছামুছি করে আর রেখে দেবো কেমন, অন্য সময় তবু একটু ঠিক আছে। তো সেই জন্য মন চাইছিল না বলে আরও ঝাড়া মোছাগুলো করে নিচ্ছিলাম। আর করতে গিয়েই মানে আরও ব্যথা বেড়ে গিয়েছিল। তো যাই হোক, আমাদের পুজো যে খুব ভালো কেটেছে তা কিন্তু নয়, কারণ আমার শরীর খারাপ করে গেল, তারপর বাবুরও শরীর খারাপ করে গিয়েছিল। তো এই সমস্ত মিশিয়ে একদম মানে পুজো যাতা হয়েছে মোটামুটি, একটু ঘুরেছি ঠিক কথা। আর বাবুর অবশ্য ওই বিজয়া দশমীর পর থেকে আর কি শরীর খারাপটা করেছিল। আর আমার হয়েছিল ঠিক মানে বুধবার, মানে ওই দ্বিতীয়া তৃতীয়া থেকে এরকম শুরু হয়েছিল। তো যাই হোক, ওই মোটামুটি আর কি মানে পুজোর সময় একটু আনন্দ করেছি, তবে যে পুরো আনন্দ করা সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, এবছর পুজোটা সেভাবে ঠিক কাটানো গেল না, পরের বছরের জন্য অপেক্ষায় থাকবো অবশ্যই। তো যাই হোক, দেখো আজকে ওই একটু চিরুনিগুলো না নোংরা হয়েছিল, ভাবলাম যে একটু মানে পরিষ্কার করে নিই। আর আমি সমস্ত চিরুনিগুলি একসাথে পরিষ্কার করে নিই, ওদেরও আছে আর আমারগুলোও আছে। আর রান্না করার আগে এই সমস্তগুলো একটু করে নিচ্ছি। আর তোমরা অনেকেই হয়তো খুব ভালো করে ঘুরেছো, তো সবাই খুব আনন্দ করেছো। আর আজকে তো এমনি লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো মানেই হচ্ছে সারা রাত জেগে করা, জানো তো কে জাগরি এই কথা মানে অর্থ, অর্থাৎ আজকে রাত্রে মানে প্রচলিত মানে কথা অনুযায়ী আজকে মানে মা লক্ষ্মী আর কি যারা রাত জেগে পুজো করে বা জেগে থাকে তাদের বাড়িতে আর কি মায়ের পায়ের ছাপ পড়ে, এইরকম আর কি কথা প্রচলন আছে। যাই হোক, আমাদের তো আর সেরমভাবে করা হয় না, আর হলেও এক বছর করেছিলাম অবশ্য পুরোহিত ডেকে। আর এখানে এই সময় না পুরোহিতের মানে প্রচণ্ড চাপ, ভালোভাবে পুজো করেনি। আমার সমস্ত পুজোর মানে যে সমস্ত জোগাড় যন্ত্র আর কি ছিল সেগুলো না অর্ধেক জিনিস সব মানে রেখে দিয়েই চলে গেছে অন্য পুজো করতে। তো সেই থেকে আর আমার এখানে ভালোভাবে পুজো মানে আমি নিজেই করে নিই সেই জন্য। কারণ যেগুলো দেখো গোচোনা, গোমূত্র এগুলো তো লাগে, সেই সমস্ত কিছুই লাগেনি, আমি সমস্ত জোগাড় করেছিলাম। তো ঠাকুরমশাই কিছুই এগুলো নেয়নি আর সমস্ত রেখে দিয়ে চলে গিয়েছিল। অর্ধেক পুজোর জিনিসকেও মানে ব্যবহার করেনি পুজোর জন্য, সেগুলোও রয়ে গেছিলো। সেই জন্য তোমার দাদাভাই আর মানে রাগেই আর করতে চায় না যে পুজোর সময় মানে প্রচণ্ড তাড়াহুড়োতে ঠাকুরমশাইরা ঠিক করে পুজো করতে চায় না। ওই যে বছর আমার ওই ধরো লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করেছিলাম সেই বছরের কথাই বলছি। তো সে বছরই আমার লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করেছিলাম। তো পুরোহিত দিয়ে পুজো করেছি। তো পুরোহিত অর্ধেক মানে জিনিস আর কি রেখে চলে গিয়েছিলো ভালো করে পুজো না করেই। আর শিরুনি তো তাও আমি শিরুনি দিয়েছিলাম, সেগুলো আমি নিজে নিজেই কিন্তু মানে মেখে দিয়েছিলাম। শিরুনিটা গুলে দিতে হয় না, সেটা করেছিলাম। তার জন্য বলে দিয়েছিলো ঠিক আছে আমি করে দেবো, আর আমি করে দিয়েছিলাম। তারপরেও মানে ভালো করে পুজো না করেই চলে গিয়েছিলো। তো এইসব নানান কারণে আমি আর মানে পুজো আর কি করি না। আসলে পুরোহিতরা আগেকার মানে যারা যারা আগেকার দিন থেকে করে আসছে তাদের মানে যজমানি তাদের পুজোগুলো আগে করতে চায়। আর এখানে একটা অন্য পুরোহিত দেখে দিয়েছিল। তো সেই পুরোহিত আর কি মানে কী বলবো, ভালো করে পুজোই করেনি। তো যাই হোক, এই জন্য আর আমার পুজো আর কি করা ইচ্ছা হয় খুব যে একটু মানে সমস্ত জোগাড়ই করি, শুধু ঠাকুরের ভোগটা মানে লুচি। আগের বছর আমি নিজেও লুচি ভোগও করে দিয়েছিলাম। এবছর অবশ্য শরীরটা ভালো না বলে আর লুচির ভোগ করব না। কালকে ওই মানে সমস্ত নারকেল নাড়ু, তিলের নাড়ু, চিড়ে ভাজা, এই সমস্ত ফল, দই মানে সন্দেশ এইসব দিয়ে পুজো দেবো। শুধু আর ওই লুচি টুচি এগুলো আর করবো না, কারণ শরীরটা ঠিক ভালো না সেই জন্য। আর অন্য বছর আর কি আমি কিন্তু লুচি টুচিও ভোগ মানে আমি নিজে নিজে করলেও দিই। এবছর আর করতে পারবো না, শরীরটা আমার ঠিক মানে ভালো লাগছে না, তো সেই জন্য। আর এখন দেখো বালতির সমস্ত জলগুলো কিন্তু আমি মানে গুছিয়ে নিচ্ছি। অবশ্য বালতির জলও তোমার দাদাভাই তুলে দিয়েছে, কারণ আমার ওই যে ব্যথা না কোমরে, সেই জন্য বেশি জলও জাগানো আমার পক্ষে মানে সম্ভব নয়, অনেক কিছু মানে আমার বাধা আছে। তো সেজন্য জলের বোতল শুদ্ধ ওই বালতি শুদ্ধ আর কি তোমার দাদাভাই দিয়ে গেছে তুলে, আর আমি এখন সেগুলো আর কি গুছিয়ে রেখে দিচ্ছি। আর তাছাড়া আমি এক বালতি জলও চাগাই না, কারণ আমার বারণ আছে এক বালতি জল পুরো ভর্তি চাগানো, অর্ধেকটা করে করে নিয়ে এসে কোনো কারণে লাগলে অর্ধেকটা করে নিয়ে এসে তারপর ভর্তি করি। তো যাই হোক, এইভাবেই চলছে। আর খাবার জল তো জানো অল্প করে ওই জার, ছোটো ছোটো যে সাদা জারগুলো ওগুলোতে করে তুলি। আর এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। ঘর টর মুছে নিয়ে এবার একটু রান্নাটাও সারতে হবে। আর যেহেতু আমি নিজে পুজো করব তাই জন্য কিন্তু আজকে আমরা আমিষই খেয়েছি, নিরামিষ আর খাইনি। আসলে নিরামিষ খেতে খেতে না প্রত্যেকটা দিন নিরামিষ খাওয়া হয়ে যাচ্ছে। পুজোর সময় শনিবার করলাম, তারপর ষষ্ঠী হলো রবিবার, সেদিনও নিরামিষ, সপ্তমীর দিন একটুখানি আমিষ খেয়েছিলাম, তারপর অষ্টমীতে আবার নিরামিষ।
নবমীতে আমিষ খেয়েছি, দশমীতে হ্যাঁ দশমী কী বার যেন পড়েছিল, ওদিনকে ওই আসলে মনে হয় আমিষই খেয়েছিলাম। যাই হোক, এইভাবে আর মানে এই নিরামিষ খেতে খেতে বাইরের খাবারও আমরা খুব একটা খেতে পারি না। ওই সপ্তমীর দিন একটুখানি ফুচকা খেয়েছিলাম, এটাই যা। বাইরের জিনিস খেতে গেলে ওই আমিষ আর নিরামিষ ঘাঁটাঘুঁটি হয়ে যাবে কোথায় কি, সেই জন্য আর খাওয়া হয়নি। শনিবার, তারপরে রবিবার, মানে ষষ্ঠী ছিল সেদিনও খাইনি, এইসব। আর অষ্টমীতে তো খাই না। এই সমস্ত মিশিয়ে আর কি পুজোটা কেটেছে। আর প্রতিবারে এভাবেই কাটে অবশ্য। আর আগে তবু শনি মঙ্গল এইগুলো আমি নিরামিষ খেতাম না, শুধু বৃহস্পতিবার খেতাম। কিন্তু এখন একটু কারণে আর কি খাই, তো সেজন্য আর বাইরে আর আমিষ খাই না, একেবারে নিরামিষই সারাদিন চলে। তো বাইরের খাবার দাবারও বন্ধ থাকে। আর এখন দেখো একটু আমি তুঁতরি আর কি মাছের তেল দিয়ে তুঁতরিটা করে নিচ্ছি, পেঁয়াজ আলু দিয়ে রসুন দিয়েছি একটু, দিয়ে তুঁতরিটা করে নিচ্ছি, রান্নাটা করে নিলাম, মানে করে নিচ্ছি এইবার আর কি। ওদিকে তো দেখলে সমস্ত ঘরটর মুছে পরিষ্কার করে তারপর চলে এসেছি। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর আগামী দিন তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। আর পুরনো বন্ধুদের সহযোগিতা ছাড়া কিন্তু একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যেতে পারবো। তো আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর আজকে রেসিপিগুলো দেখো, ভোলা মাছের ঝাল করেছি আলু পেঁয়াজ দিয়ে, আর এটা কলা আলু টমেটো দিয়ে রূপচাঁদা মাছের ঝোল, আর ওটা হচ্ছে তুঁতরি। তো আগামী দিন দেখা হবে, টাটা, নতুন কোনো ভিডিওর সাথে।